জগদ্দল থানার অন্তর্গত সাতাশ নম্বর ওয়ার্ডের গুরুদহ এলাকায় সরকারি চালের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসীদের পক্ষ থেকে। এলাকাবাসীদের দাবি, বাচ্চাদের খাওয়ার জন্য যে মিড ডে মিলের যে চাল আসে সেই প্রতি বস্তা থেকে দশ কেজি করে চাল কম দেওয়া হয়। এমনকি চালের গাড়ি যখন চাল দিতে আসে তখন তারা চালের গাড়ি আটকে রাখেন এবং আরও অভিযোগ করেন, গাড়ি আটকে খাদ্য দফতরের উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে ফোন করা হলে তারা তিন হাজার টাকার বিনিময়ে গাড়ি ছেড়ে দেওয়ার কথা বলেন। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশ প্রশাসনের সামনে চাল মেপে দেখা হলেও দেখা যায় চালের বস্তার চাল কম রয়েছে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাবাসীদের পক্ষ থেকে জগদ্দল থানায় অভিযোগ হওয়ার পর গাড়িটি ছেড়ে দেওয়া হলো।
তো পোকা থাকে, তো ধুলো ভর্তি, গুঁড়ো গুঁড়ো পুরো একদম।
পোকা, ধুলো, মনে হয় ছাতুর মতন ধুলো।
অনেক সময় আসি দেখতে, এসে দেখি যে চালের ভেতরে ছাতু, বাচ্চাদের ছাতুটা যে খাওয়ায় ছাতুটাও ভুসি ধরনের ছাতু থাকে। ছাতু।
ঘটেছে এখানে স্কুলে বাচ্চাদের খাবার আসছে, চালগুলো অতিরিক্ত খারাপ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারপরে প্রতি বস্তা পঞ্চাশ কিলো করে হিসাবে আসছে, পাঁচ বস্তা চাল দিয়েছে, আড়াইশো কিলো চালের হিসাব দিয়েছে। দিদিমণিও তাতে সাইন করে দিয়েছে, ঠিক আছে। এবার দিদিমণি তো জানে না বস্তায় কত কিলো কী আছে না আছে, ঠিক আছে। আমরা ওয়েট করলাম, এক একটা চল্লিশ কিলো, একটা বত্রিশ কিলো, একটা আটত্রিশ কিলো, এরকম করে চাল আসছে। দশ কিলো করে কোনো জায়গায় চাল নেই, ঠিক আছে। আর খাবারগুলো দেখুন সবই খারাপ, এগুলো বাচ্চারা খাচ্ছে। ওই হিসাবে আমরা গাড়ি আটকেছি, মাল টোটাল ওয়েট করে সিপিও আমাদের বলছে যে আমরা তিন হাজার টাকা ফাইন দিচ্ছি, আপনারা গাড়িটা ছেড়ে দিন। আমরা ছাড়িনি। তারপরে সিপিও আবার হয়তো থানাকে ফোন করেছিল, থানার লোক এসছে, থানার থেকে বলছে যে আপনার গাড়ি ছেড়ে দিন, ঠিক আছে, থানায় নিয়ে যাচ্ছি আমরা গাড়ি। আমরা বললাম যে না, আমরা থানায় আগে যাবো, কমপ্লেন করবো, তারপরে আমরা গাড়ি ছাড়বো।
ছাতু জগায় লবণও দিয়ে দিতে পারে। পুরোপুরি ভাটপাড়া পৌরসভার data entry officer Abhijit Dutta এবং যে লিফটিং যে টেন্ডারটা যাকে দেওয়া হয়েছে, রিতেশ আগরওয়াল কি কোম্পানি আছে, তারা পুরোপুরি সোমনাথ স্বামী চিনি, চেয়ারম্যানের ছেলে বড়, তার সাথে মিলেমিশে এটা সব খেলাগুলো করছে। প্রকাশ্যে দেখা গেছে যে তিনশো কেজি চাল নিয়ে গেছে, সে তিনশো কেজি চালকে যখন ওজন করা হচ্ছে তখন দুশো কুড়ি কেজি বেরোচ্ছে।